জাপান আসলে একটা জিনিস খেয়াল করবেন যে জাপানে যত্রতত্র আপনার রেস্টুরেন্ট, প্রচুর পরিমাণ রেস্টুরেন্ট। আপনার একটু শহরের দিকে বসবাস করলে 1 কিলোর মধ্যেই আপনি কয়েকটা পেয়ে যাবেন। এর কারণ কি বলে আপনাদের ধারণা যে আসলে কেন এত রেস্টুরেন্ট? হ্যাঁ, শুধু রেস্টুরেন্ট না, রেস্টুরেন্টের বাইরেও যদি খাবার অপশনের মধ্যে আসি তাহলে আপনার যেমন ধরেন সুপার শপগুলাতে খাবার বিক্রি হয়, বেন্তো বলা হয় জাপানি ভাষায়, এটা হচ্ছে আপনার লাঞ্চ বক্স বা সকালের অনিগিরি আছে এক ধরনের ভাতের দলা, এগুলো আপনার সুপার শপে, কনভেনিয়েন্স স্টোর, মুদির দোকানের মতো দোকান আছে, এগুলোর মধ্যে বিক্রি হয়। এছাড়া তো ধরেন ম্যাকডোনাল্ড আছে, কেএফসি আছে, 24 ঘন্টা খোলা থাকে এরকম দোকানও আছে। তো খাবার দোকান বেশি হওয়ার অনেক কারণ হতে পারে, তবে আমার নিজস্ব যে অবজারভেশন তার মধ্যে জাপানের লাইফস্টাইল এটার জন্য অনেকটা বলতে পারেন যে দায়ী আর কি, বা একটা অংশ লাইফস্টাইলের। আপনার জাপানিজরা প্রচুর ব্যস্ত, এটা চোখ বন্ধ করেই বলতে পারবেন। তবে এই ব্যস্ততার কারণে আপনার রান্না করে খাওয়ার যেই অপরচুনিটি বা সুযোগটা বা সময়টা, এটা অনেক সময় হয়ে ওঠে না এদের। তো আরেকটা হচ্ছে এরা বিচ্ছিন্ন। তো আমরা যতই বলি না কেন যে ধরেন যে আপনি বা আমি যখন 16 বছর হবে বা 17 বছর হবে তখন রান্নার কিছুই বুঝি না। তো এটা শুধু আমাদের দেশের সমাজের কালচারের জন্য না, এই বয়সটাতে আসলে এই জিনিসগুলা করার জন্য না মনে হয় আমার কাছে আর কি, উপযুক্ত না। তো জাপানিজরা এই বয়সে দেখা গেছে অনেকেই বাপ মা থেকে বিচ্ছিন্ন হয়ে যায় বা একসাথে থাকা শুরু করে। বিশেষ করে 18 পার হয়ে গেলে অনেকেই থাকতে চায় না। যেমন আমার এক কলিগ, ওই দিন আমি কথা বলতেছিলাম তার সাথে, সে ইউনিভার্সিটি এখানে ছিল না, অন্য জায়গায় ছিল, সে এখানে জন্মাইছে এই শহরেই। তো চাকরি সুবাদে আবার এই শহরেই আসছে। এবং মজার ব্যাপার হচ্ছে আমার যে কোম্পানি তা হচ্ছে তার জন্মস্থান যেটা আর কি, তার বাড়ি বাপ মা থাকে যে তার থেকে কাছে। আর এখন সে বাসা নিয়ে অনেকটা দূরে থাকে, ওখান থেকে আমাদের কোম্পানিতে আসে। তো এর বাবা আপনার এই শিনকানসেনে বুলেট ট্রেনে এখানে কাজ করে, সে এখনো বিয়ে করে নাই। তো এই অবস্থায় আমাদের দেশে মাস্ট বি বাপ মার সাথে থাকার কথা, কিন্তু সে থাকে না। তো এটা জিজ্ঞাসা করলাম যে কেন থাকো না তুমি, এটা কি তোমার নিজে থেকে সিদ্ধান্ত নিছো যে থাকবা না নাকি বাপ মা বা সামাজিক কোনো ইয়েতে? তো যতটুকু বুঝলাম, যারা নিজে থেকে সিদ্ধান্ত নেয়, মানে এই বয়সে থাকাটা ঠিক হবে না বাপ মার সাথে। তো বিপরীতভাবে এই বয়সে আপনার ওই রান্নাবাড়ি করে খাবে এই সময়টা, এটার থেকে আপনার বাইরে খাওয়ার ঝোঁকটা বেশি। আরেকটা ব্যাপার হচ্ছে, জাপানে আপনি ধরেন কারোর সাথে মিট করবেন, এরা প্রচুর পরিমাণ ধরেন দেখা করে, একেবারে দেখা করে না তা না। তো এই দেখার আয়োজনগুলা বাড়িতে না হয়ে বাহিরে হয়, এই রেস্টুরেন্টগুলাতে হয়। তারপরে ধরেন যে আড্ডা দেওয়ার স্থান আপনার অন্য কোথাও না হয়ে এই রেস্টুরেন্টের ভিতরেই হয়। তারপরে ধরেন যে পড়ালেখাও, যে অনেকে দেখা যাচ্ছে নিরিবিলিতে একটা ম্যাকডোনাল্ডে গেলেও ওখান থেকে একটা বার্গার নিয়ে বসে বসে পড়তেছে, এরকম অনেক দেখবেন। এগুলা স্কুল থেকে বা সরি আপনার দোকান থেকে কিন্তু কখনো না করে না যে ব্যস্ত দেখে। ওই দোকানগুলো সেট আপ এইভাবে করা, ওয়াইফাই লাইন দেওয়া থাকে, ডেস্কটপে বা সরি ল্যাপটপ রাখার জন্য ডেস্ক থাকে ওইভাবে, মানে টুকটাক স্টুডেন্ট বান্ধবী বলা যায়। এবং এই ইয়াং জেনারেশনগুলো যেগুলো আছে, এই ছেলেমেয়েরাও এইসব দোকানের বলা যায় যে বান্দা কাস্টমার আর কি। তো দোকানদারও লাভ আর ছেলে মেয়েদেরও লাভ। তারা দেখা গেছে ওখানে গিয়ে বন্ধু বান্ধব আছে, এদের সাথে কথা বলতেছে, নিজের হোমওয়ার্কটা ওখানে বসে করতেছে। আর যেটা বলতেছিলাম, কেউ মিট করলেও দেখা গেছে এসব দোকানে চলে গেছে। আমাদের ধরেন চায়ের দোকানে যে আড্ডাটা, এই আড্ডাটা এসব ছোটখাটো দোকানের মধ্যে এরা দিয়ে দেয়। আর কনভেনিয়েন্স স্টোরগুলো যেগুলো আমি যে ভাতের অনিগিরি বলতেছিলাম, ভাতের দলা, তো আমি ওই অধিকাংশই যে ইয়াং ছেলে মেয়ে যেগুলো আছে আর কি, আমার আগের কোম্পানিতেও দেখছি, এরা মাঝে মাঝে এই যে আমি তো সাইকেল দিয়ে যাইতাম ই থেকে বাসা থেকে, তো এদের সাথে যে রাস্তার মধ্যে দেখা হইতো, দেখলাম হাঁটতে হাঁটতে অনিগিরি খাইতেছে। তো এই যে আমার সাথে কাজ করতেছে ছেলেটাও যদি জিজ্ঞেস করি, সে আপনার এই ভাত হালকা খেয়ে আসে, কিন্তু দুপুরে এবং রাত্রে তার আপনার মা রান্না করে দিয়ে দেয়, ওইটা খায়। তো এই রান্নার সময়টা একেবারেই নাই আর কি, কারণ এখানে বাবা মা ছেলে মেয়ে সবাই চাকরি করে, সবাই কাজ করে। তো কাজের বাইরে এই সময়টা নাই দেখে আপনার এই কাজটা হয়। আর দ্বিতীয় হচ্ছে আপনার এখানে সবকিছুর দাম প্রচুর পরিমাণ বেশি। তো যখন আপনার যে জিনিসটা আপনার পছন্দের, মনে করেন যে আপনি এই জিনিসটা তৈরি করে বাসায় খাবেন, তো ওইটার প্রাইস দেখা যাচ্ছে রেস্টুরেন্টে খেতে গেলে প্রায় কাছাকাছি, বা কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে রেস্টুরেন্টে এরা কমে সার্ভ করতে পারে। বিশেষ করে ব্যান্তো যেটা বলছি আমি, লাঞ্চ বক্সে যে খাবারগুলো থাকে, এই খাবার আপনি কখনোই বাড়িতে এই দামে আপনি তৈরি করতে পারবেন না। তো এর কারণেও আপনার এটা জনপ্রিয় আর কি, এই রেস্টুরেন্টগুলা বা সুপার শপে বেন্তোগুলা। এবং আপনার আমরাও যারা বিদেশি আছি, এখানে যখন ধরেন যে কোনো ব্যবসার কথা ভাবি, তখন আপনার অনেকের মাথায় প্রথম আপনার রেস্টুরেন্টে দেওয়ার চিন্তা ভাবনা চলে আসে।
আপনার অনেক বাঙালি আছে, বিশেষ করে ধরেন এই যে টোকিওর কাছাকাছি বা সাইতামা অঞ্চলে, যারা আপনার রেস্টুরেন্টের ব্যবসা করতেছে। কারণ এটা চলে দেখেই তো এই ব্যবসাটার দিকে যাচ্ছে, খাবার রিলেটেড। তো এই আমার কারণ বলে মনে হয়েছে আর কি, যে আপনাদের সাথে মানে আলোচনা করলাম। আপনার বা আপনাদের কি মনে হয় যে আসলে কেন জাপানে রেস্টুরেন্টের সংখ্যা এত বেশি? কমেন্টস জানাইতে পারেন। আজকে এই ভিডিওটা এখানে রাখতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বাই বাই।